ইয়া বড় বড় হাতের গুলি, শক্ত পেশি, হাতে ট্যাটু, গা ভর্তি গয়না এবং দক্ষিণ ভারতীয় কায়দায় শাড়ি পরে কনের সাজে দাঁড়িয়ে রয়েছেন এক তরুণী। সম্প্রতি এমনই বডি বিল্ডার কনের বিয়ের ভিডিও হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইয়া বড় বড় হাতের গুলি, শক্ত পেশি, হাতে ট্যাটু, গা ভর্তি গয়না এবং দক্ষিণ ভারতীয় কায়দায় শাড়ি পরে কনের সাজে দাঁড়িয়ে রয়েছেন এক তরুণী। সম্প্রতি এমনই বডিবিল্ডার কনের বিয়ের ভিডিও হইচই ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সুঠাম শরীর, হাতে বড় বড় গুলি, পেশিবহুল চেহারা, এরকমই এক কনের ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হয়েছে ভিডিওটি। ওই মহিলাকে কোথায় এবং কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ভিডিও থেকে স্পষ্ট নয়। ভাইরাল সেই ভিডিও দেখা যায় গা ভর্তি গয়না পরে কনের সাজে দাঁড়িয়ে রয়েছেন এক তরুণী। তার মুখে একগাল হাসি, বা হাতের পেশিতে ট্যাটু আঁকা। দক্ষিণ ভারতীয় কায়দায় শাড়ি পরেছেন ওই তরুণী। শাড়ির মধ্যে দিয়ে উকি দিচ্ছে তার সুঠাম শরীর। হাতের পেশিও যে কোনো পুরুষকে লজ্জায় ফেলার পক্ষে যথেষ্ট। বিয়ের পোশাকে বডি বিল্ডিংয়ের পোজও দিতে দেখা গিয়েছে তাকে। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ভিডিওটিকে কেন্দ্র করে হইচই পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই না করা গেলেও সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই তরুণীর নাম চিত্রা পুরুষোত্তম। কর্ণাটকের বাসিন্দা চিত্রা একজন বডিবিল্ডার। সম্প্রতি বিয়ে করেছেন তিনি। ভাইরাল ভিডিওটি তার বিয়ের অনুষ্ঠানের সময় ক্যামেরাবন্দি করা হয়েছে। ভাইরাল ভিডিওতে গেল বাইশ ফেব্রুয়ারি জখমি সায়র নামে এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ইতোমধ্যেই বহু মানুষ সেই ভিডিও দেখেছেন। তেরো লক্ষেরও বেশি বার দেখা হয়েছে ভিডিওটি। লাইক কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিওটি দেখে নেটিজেনদের একাংশ যেমন তরুণীর সুঠাম শরীরের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন, তেমনই মজার মজার মন্তব্য করেছেন অনেকে। একজন নেটিজেন ভিডিও দেখে লিখেছেন, মৃত্যুর আগে পর্যন্ত শ্বশুরবাড়ির লোকেরা ভেবেচিন্তে কথা বলবে, না হলে সবাইকে হাসপাতালে যেতে হবে। অন্য একজন লিখেছেন, গয়নার পাশাপাশি তরুণীর গলায় কিছু পদকও থাকা উচিত ছিল। আরও কয়েকজন নেটিজেনদের মন্তব্য ছিল এমন, তার বরের আত্মার মাগফিরাত কামনা করছি। একটা নারীর প্রতি পুরুষের যে আকর্ষণ অনুভূতি থাকে, এই আকর্ষণ অনুভূতি থাকবে না। আবরার আহমেদ ওয়াহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।